ভাই, ওই জ্যাকেটটার দাম কত?
দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
এমনি বাইরে খারাইলে কাস্টমারের দাম করলে তো কাস্টমার বাইরে তো নিয়ে যাইবে গিয়া। কাস্টমার তো মাল ব্যস্ত হইলে কাস্টমারের আইনা দোকানে বয়াইতে হইব, চা পানি খাওয়াইতে হইব, এরপর কাস্টমার পটবো, এরপর মাল কিনবো।
অন্য কাস্টমার এলে এবার ভালো করে কথা কমু।
তোর এটা প্রতিদিনেরই নাটক। এবার কাস্টমার আইলে আমি হ্যান্ডেল করবো। পাঁচ বছর হয়েছে তুই এখনো দোকানদারি শিখতে পারস নাই। এরপর একটা কাস্টমার আইতে দে, দেখ আমি কেমনে পড়ে মাল বেশি। আরে ভাই বাইরে থেকে কি দেখেন, ভিতরে নতুন নতুন কালেকশন আছে, ভিতরে আসেন।
আরে
আরে কথা বাইরে দাঁড়ায় বলা লাগবে না, ভিতরে বন, এরপর কথা কই। ভাই মাল পরে দেখাইতাছি, আগে কোন কি খাইবেন? ঠান্ডা খাইবেন? ও না, এখন তো শীতকাল। এ বাইরে লেগেটা চা লয় আয়।
আচ্ছা
ভাই সাহেব একটু ওয়েট করেন, চা নিয়ে আসতাছে। এ একটা বিস্কুটও আনিস।
আচ্ছা, সাকিব একটা চা দে তো।
তো ভাই আপনি কি ধরনের গেঞ্জি চাচ্ছেন?
আরে ভাই,
ও আপনার বলা লাগবে না, ইয়ং বয়সের পোলা পাইনের কি ধরনের গেঞ্জি পছন্দ সেটা আমি জানি, আমার দোকানে কিন্তু আছে, আমি দেখাইতাছি।
আরে ভাই,
আরে ভাই চা নিয়ে আসছে, চা খান। আরে বাইরে বিস্কুটটা সিরা দিবি না? ভাই দেন আমি সিরা দিতাছি। এই নান ভাই খান। দেখছস কিভাবে কাস্টমারের পড়াই, এইভাবে পড়াই তয়। খাওয়া শেষ না ভাই? এ বাইরে গিয়ে ওই নতুন গেঞ্জির বান্ডিলটা বাইর করতো।
এ যাই তাই দাঁড়াইতাছি।
আরে ভাই গেঞ্জি নিবা না?
না ভাই, আমি তো গেঞ্জি নিতে আই নাই, আমি আমার বন্ধুর লেগে অপেক্ষা করা ধরছি আর গেঞ্জিটা এমনি দেখছি।
আ।
হ্যাঁ, পাঁচ বছরের অভিজ্ঞতা। দোকানদারি মোকানদারি জানে না, পাঁচ বছরের অভিজ্ঞতা। এত ভালো দোকানদারি তো আমি পারি।